بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম। নতুন আরও একটি চাকরির খবর নিয়ে আপনাদের সাথে আছি আমি আজহাতুল্লাহ। এরকম নিত্য নতুন সরকারি ও বেসরকারি চাকরির খোঁজ খবর পেতে আমার এই আজহাতুল্লাহ অফিসিয়াল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করে দেবেন। সো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে।
এখন আমরা রেল মন্ত্রণালয়ে যে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদন পদ্ধতি, পেমেন্ট পদ্ধতি এবং প্রশ্ন নিয়ে গবেষণা করব। তাই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওর কোনো জায়গায় বুঝতে প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এছাড়াও বেশি প্রবলেম হলে ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখানে গিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের সমস্যা সমাধানের চেষ্টা করব ইনশাআল্লাহ। চল প্রথম আমরা দেখে নিই এটার বিজ্ঞপ্তি। এটি হচ্ছে রেলওয়ে মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি, যেটি হচ্ছে রেল মন্ত্রণালয়ের অধীনে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হচ্ছে। এটা হচ্ছে মূলত স্থায়ী ভিত্তিতে তারা জনবল নিয়োগ দেবে। এবং এখানে আমরা বরাবর দেওয়া আছে ক্রমিক নাম্বার, পদের নাম, বয়স, পদসংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য অভিজ্ঞতা। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন যেই সকল জেলা থেকে আবেদন করতে পারবেন সে সকল জেলার নাম এখানে দেওয়া আছে। সো এটি মধ্যে একটি মতো পদে আপনারা এখানে নিয়োগ দেওয়া হবে, সেটা হচ্ছে অফিস সহায়ক। এখানে পদসংখ্যা হচ্ছে আপনাদের নয়টি এবং এখানে গ্রেড হচ্ছে বিশ গ্রেডের। বিশ গ্রেডের বেতন হচ্ছে আপনাদের আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার বিশ হাজার দশ টাকা পর্যন্ত এখানে বেতন স্কেল। এবং এখানে আপনারা কিন্তু এসএসসি পাস করলেই কিন্তু এখানে আপনারা আবেদন করতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন যে এই সকল জেলার প্রার্থীগণ কিন্তু তারা শুধু আপনারা আবেদন করতে পারবেন। এখানে দেওয়া আছে ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, কক্সবাজার, নোয়াখালী, রাজশাহী, দিনাজপুর, খুলনা, যশোর, মাগুরা জেলা। এই সকল জেলার প্রার্থীগণ কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এছাড়াও সকল জেলার এতিম এবং যারা প্রতিবন্ধী তারা কিন্তু সকল জেলা থেকে সকল পোস্টের এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। সো এটি ছিল মূলত একটি মাত্র পোস্ট। এবং আমরা যদি নিচে যাই সেক্ষেত্রে এখানে আমরা দেখতে পাচ্ছি এবং নিচে আমরা কিছু নির্দেশনা দেখতে পাচ্ছি। নির্দেশনার মধ্যে প্রথমেই আমরা দেখতে পাচ্ছি বয়স সীমা। এখানে আপনাদের বয়স, যাদের বয়স হচ্ছে আপনাদের একত্রিশ মার্চ দু হাজার চব্বিশ সালের মধ্যে আপনাদের সাধারণ প্রার্থী বয়স হতে হবে আঠারো থেকে তিরিশ বছর এবং যারা শহীদ পরিবার সন্তান বা বীর মুক্তিযোদ্ধার সন্তান বা শারীরিকভাবে প্রতিবন্ধী তাদের জন্য হচ্ছে আঠারো থেকে বত্রিশ বছর বয়স পর্যন্ত কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এছাড়াও যারা ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট তাদের জন্য হচ্ছে আপনাকে অবশ্যই যারা ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট আবেদন করবেন অবশ্যই আপনাকে সরকারি, আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে, এই তিন প্রতিষ্ঠানের মধ্যে আপনাকে যে কোনো এক প্রতিষ্ঠানে চাকরি করতে হবে সেই অফিস সহায়ক পদে। এবং সেক্ষেত্রে এখান থেকে মূলত আপনাকে ডিপার্টমেন্টাল হিসাবে কাউন্ট করা হবে, ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট হিসেবে কাউন্ট করা হবে। এবং অবশ্যই আপনাকে সে বিপরীতে যে সার্টিফিকেট বা আপনার কপি অনুলিপি ছাড়পত্র সেটা আপনাকে অবশ্যই মৌখিক পরীক্ষার সময় নিয়ে যেতে হবে। এবং আমরা যদি নিচে দেখি সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছি এখানে আপনার মূলত লিখিত পরীক্ষা এবং মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং সেই পরীক্ষার সময় আপনাকে কোনো টিএডিএ বা বেতন বা বেতন দেওয়া হবে না। এবং নিচে দেখতে পাচ্ছি ইয়ন ও নাম্বারে এখানে আপনাকে মৌখিক পরীক্ষার সময় আপনাকে যে সকল কাগজপত্র সাথে নিয়ে যেতে হবে, সেখানে প্রথমে হচ্ছে এখানে আপনাকে মূলত যে অ্যাপ্লিকেশন কপি, সেই অ্যাপ্লিকেশন কপি মূল কপি আপনাকে সত্যায়িত করে নিয়ে যেতে হবে এবং সকল শিক্ষাগত যোগ্যতা সনদ, সকল শিক্ষাগত সনদপত্র আপনাকে ফটোকপি করতে হবে এবং ফটোকপি অবশ্যই সত্যায়িত করতে হবে আপনি। এবং আপনি যে জেলার স্থায়ী বাসিন্দা সেই ইউনিয়নের বা কাউন্সিলের আপনাকে সার্টিফিকেট নিয়ে যেতে হবে এবং জাতীয় পরিচয়পত্রের ফটোকপি। এবং আপনি যদি কোনো কোটাধারী হয়ে থাকেন সেই কোটা বিভাগে আপনাকে সার্টিফিকেট অবশ্যই সত্যায়িত করে নিয়ে যেতে হবে এবং আপনাকে অবশ্যই চারিত্রিক সনদপত্র নিয়ে যেতে হবে। এই ছিল মূলত মৌখিক পরীক্ষার সময় যে সকল কাগজপত্র নিয়ে যেতে হবে, এগুলো হচ্ছে তাদের কাগজপত্র। এবং আপনার যে এটি পদ নয়টি পদ সেটা হ্রাস অথবা বৃদ্ধি হতে পারে, সেটা হচ্ছে আপনাদের ডিপেন্ড করবে তাদের মন্ত্রণালয়ের উপরে। এবং যদি আমরা নিচে দেখি সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছি অবশ্যই আপনাকে সঠিক এবং নির্ভুল তথ্য দিয়ে কিন্তু ফিল আপ করতে হবে। সেক্ষেত্রে আপনি যদি আপনার যদি কোনো প্রকার ভুল হয়ে থাকে, আপনি যদি বিবাহিত হন সেক্ষেত্রে অবশ্যই আপনাকে বিবাহিত হবে। আপনি যদি অবিবাহিত হন সেক্ষেত্রে আপনাকে এখানে অবিবাহিত দিতে হবে। এবং যদি আপনার কোনো ফৌজদারি মামলা হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাকে এখানে আপনার আবেদনটা বাতিল হয়ে যাবে এবং আপনাকে তারা শাস্তির আওতায় নিয়ে আসতে পারে। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে সঠিক এবং নির্ভুল তথ্য এখানে ফিল আপ করতে হবে। এবং যদি তিন নাম্বার নিয়ম দেখি সেক্ষেত্রে আপনাকে এখানে দেওয়া আছে যে কীভাবে আপনি মূলত এটাতে আবেদন করবেন, দেখতে পাচ্ছেন এই যে ওয়েবসাইটের লিঙ্ক। এছাড়াও আপনি আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে এটা লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে ক্লিক করে ডিরেক্ট আপনি আবেদনে যেতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন আপনাকে এখানে আবেদনের সময়সীমা দেওয়া আছে। এখানে আবেদন শুরু হয়েছে আপনাদের তিরিশ এপ্রিল দু হাজার চব্বিশ সালের বিকেল দশটার পর থেকে এখানে আবেদন শুরু হয়েছে এবং আবেদন চলবে হচ্ছে আপনাদের বিশ মে দু হাজার চব্বিশ সালের বিকেল চারটা পর্যন্ত। এখানে আপনি অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন এবং আবেদন করার বাহাত্তর ঘন্টা বা তিন দিনের মধ্যে কিন্তু মূলত আপনাকে টাকাটা পেমেন্ট করতে হবে। এবং নিচে দেখতে পাচ্ছেন এখানে ছবি এবং সিগনেচারের সাইজ দেওয়া আছে। এখানে ছবি হতে হবে তিনশো বাই তিনশো এবং সিগনেচার তিনশো বাই আশি এবং ছবির সাইজ হতে হবে একশো কেবি নিচে এবং সিগনেচার হচ্ছে ষাট কেবি নিচে। এবং যাদের ছবি এবং সিগনেচার রিসাইজ করতে প্রবলেম তাদের সুবিধার্থে আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেখতে পাচ্ছেন ভিডিওর লিঙ্ক দিয়ে রেখেছি। এই ভিডিওতে ক্লিক করলে আপনি দেখে নিতে পারবেন কীভাবে আপনি ছবি এবং সিগনেচার অনলাইনে মাধ্যমে রিসার্চ করে নিতে পারবেন যে কোনো সাইজের এবং যে কোনো অ্যাপ্লিকেশনের জন্যে। সেই ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন। এবং আমরা যদি নিচে যাই সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছি এখানে মূলত আপনাকে কত টাকা পেমেন্ট করতে হবে। আপনাকে ভ্যাট সহ টেলিটক বা ভ্যাট সহ আপনাকে মূলত একশত বিশ টাকা টেলিটকের মধ্যে পেমেন্ট করতে হবে এবং এটি হচ্ছে অফেরতযোগ্য। এবং আপনাকে কীভাবে পেমেন্টটা করবেন তা এখানে দিয়ে দিয়েছি। আমি ভিডিও শেষে আপনাদের বলে দেবো অ্যাপ্লিকেশন শেষে কীভাবে আপনি এটাতে আবেদন পেমেন্টটা করবেন। এবং অবশ্যই এখানে সঠিক এবং নির্ভুল তথ্য ফিল আপ করতে হবে এবং অবশ্যই আপনাকে ছবি সিগনেচার অবশ্যই আপনাকে স্বচ্ছ ছবি এবং সিগনেচার দিতে হবে।
এবং যদি আপনার কোনো প্রকার সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে তাদের হেল্পলাইন দেওয়া আছে এবং এখানে আপনাকে মূলত তাদের সাথে যোগাযোগ করতে হবে। সো এই ছিল মূলত রেল মন্ত্রণালয়ের যে নিয়োগ বিজ্ঞপ্তি এটি। এখন আপনি দেখাবো কীভাবে আপনি এটাতে আবেদনটা করবেন। আবেদন করতে গেলে অ্যাট ফার্স্ট আপনাকে যে কোনো একটি ব্রাউজারে যেতে হবে। ব্রাউজারে গিয়ে সার্চ অপশানে লিখতে হবে M O R dot Teletalk dot com dot B D লেখার পরে সার্চ দেবেন। সার্চ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এরকম একটা পেজ আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। এছাড়াও এটার লিঙ্ক আপনি আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখানে ক্লিক করে ডিরেক্ট আপনি এই যে আবেদন অ্যাপ্লিকেশন পেজ এটাতে চলে আসতে পারবেন। প্রথমে আমরা দেখতে পাচ্ছি এখানে অ্যাপ্লিকেশন ডেট স্টার্ট ডেট দেওয়া আছে এবং আপনার লাস্ট ডেট দেওয়া আছে। যেহেতু আমরা আবেদন করবো সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে অ্যাপ্লিকেশন ফর্ম এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে এখানে যদি একটা পোস্ট, সেখানে আপনি এখানে একটা পোস্টের টিক মার্ক দিবেন। টিক মার্ক দিয়ে নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন পরের পেজে এখানে দেখাচ্ছে আপনাকে অল জবস প্রিমিয়াম মেম্বার। সেক্ষেত্রে আপনারা যারা প্রিমিয়াম মেম্বার হবেন বা হতে চান সেক্ষেত্রে আপনাদের সুবিধার্থে আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দিয়ে দেখতে পাচ্ছেন এখানে প্রিমিয়াম মেম্বার হয় লিঙ্ক, এখানে ক্লিক করলে আপনি খুব সহজেই বুঝে নিতে পারবেন প্রিমিয়াম মেম্বার কীভাবে কাজ করে, কীভাবে হতে হয় এবং এর সুবিধা অসুবিধা সকল কিছু এখানে ভিডিওতে বিস্তারিত দেওয়া আছে। আপনারা সে ভিডিও দেখে খুব সহজে বুঝে নিতে পারবেন। এবং প্রি মেম্বার হলে আপনি খুব সহজে কিন্তু এক মিনিটের মধ্যে যে কোনো সরকারি চাকরির আবেদন করে ফেলতে পারবেন। সেক্ষেত্রে আপনার কোনো প্রকার ভুল হওয়ার সম্ভাবনা থাকবেই না এবং সেক্ষেত্রে আপনাকে এটা হচ্ছে একটা বড় বেনিফিট। সেক্ষেত্রে আপনি যেহেতু মেম্বার সেক্ষেত্রে আপনি ইয়েস দিব, ইয়েস দেওয়ার পরে আপনাকে যে একটা ইউজার আইডি দেওয়া হয়েছে সেই ইউজার আইডি দিয়ে দেবেন। দেওয়ার পরে নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন সকল কিছু ইনফরমেশন এখানে ম্যাজিকের মতো চলে আসবে, আপনাকে আর কোনো কিছু ফিল আপ করতে হবে না। সো আমরা যদি একটু নিচে যাই সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছি এখানে সকল কিছু ইনফরমেশন আপনাকে সঠিক দিতে হবে এবং যারা মেম্বার না সেক্ষেত্রে আপনারা আবার ভালোভাবে দেখে নেবেন। আপনাকে ফিল আপ করার সময় অবশ্যই আপনাকে সঠিক এবং নির্ভুল তথ্যকে আপনাকে এখানে ফিল আপ করতে হবে এবং আপনাকে সকল কিছু ইনফরমেশন এখানে সঠিক দিতে হবে এবং অবশ্যই আপনার phone number, mail number, Gmail number এবং আপনার বাবার নাম, মায়ের নাম, জন্ম তারিখ সকল কিছু এখানে বসাতে হবে। সকল কিছু ঠিক থাকলে নিচে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে আপনার যে কোটা যদি হয়ে থাকে সেক্ষেত্রে আপনি কোটা দেবেন, না থাকলে নো দিয়ে রাখবেন। এছাড়া আপনি যদি কোনো ডিপার্টমেন্টের ক্যান্ডিডেট হয়ে থাকে সেক্ষেত্রে আপনি ইয়েস দিবেন, ইয়েস দিয়ে আপনি যে ডিপার্টমেন্টে কাজ করেছেন সেই ডিপার্টমেন্টের নাম দিবেন, না হলে নো দিয়ে রাখবেন। এবং যারা প্রিমিয়াম মেম্বার সেক্ষেত্রে আপনাকে এই দুটা ফিল আপ করতে হবে এবং না হলেও কিন্তু আপনাকে এই দুটা ফিল আপ করতে হবে। এরপরে যে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে আপনার যে এডুকে সরি আপনার যে ঠিকানা বার এখানে আপনাকে ফিল আপ করতে হবে। আপনার ঠিকানা বারে দেখতে পাচ্ছেন প্রথমে আপনাকে প্রেজেন্ট অ্যাড্রেস, পরে আপনাকে পার্মানেন্ট অ্যাড্রেস আপনাকে ফিল আপ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন কেয়ার অফে আপনি আপনার বাবার নাম, বাবার নাম, মায়ের নাম বা আপনার যারা আন্ডার আছেন তার নাম এখানে দিতে হবে। এরপরে আপনাকে গ্রামের নাম, তারপরে ডিস্ট্রিক্ট, তারপর উপজেলা, থানা, উপজেলা বা থানা, এরপরে আপনাকে পোস্ট অফিস এবং পোস্টাল কোড দিতে হবে। আপনার দুই অ্যাড্রেস যদি সেম হয়ে থাকে সেক্ষেত্রে আপনাকে দেখতে পাচ্ছেন এখানে সেম এজ প্রেজেন্ট অ্যাড্রেস, এখানে আপনি টিক মার্ক দেবেন। টিক মার্ক দিয়ে আপনি আপনার অ্যাড্রেস বার এখানে ফিল আপ করে দেবেন। দুটো অ্যাড্রেস সেম হয়ে যাবে, সেক্ষেত্রে আপনাকে নতুন করে ফিল আপ করতে হবে না।
এরপরে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে এডুকেশন বার ফিল আপ করতে প্রথমে যেহেতু এখানে সার্কুলারে বলে দিয়েছে যে আপনাকে এইচএসসি পাস করলে আবেদন করতে হবে, সেক্ষেত্রে আপনাকে যে এসএসসি পর্যন্ত এখানে আপনাকে ফিল আপ করতে হবে। এছাড়া যদি আপনার এসএসসি করে আপনি প্রথমে আপনি একজন এসএসসি দিবেন বা আপনি যদি দাখিল করে থাকেন সেক্ষেত্রে দাখিল দিবেন। এছাড়াও যদি আপনি সম্মান করে থাকেন সেক্ষেত্রে আপনি এখানে সমমান দিবেন। এর এরপরে আপনার রোল নাম্বার, তারপরে আপনাকে গ্রুপ, তারপরে আপনি যে বোর্ডে আন্ডার পড়ছেন সে বোর্ড এবং রেজাল্ট এবং পাসিং এর দিতে হবে। এরপরে নিচে দেখতে পাচ্ছেন আপনার যদি এছাড়া যদি আপনার এইচএসসি বা গ্রাজুয়েশন থেকে থাকে সেক্ষেত্রে আপনি এখানে দিবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। এরপর নিচে দেখতে পাচ্ছেন এখানে জব এক্সপিরিয়েন্সের কোনো কথা নেই, কারণ এখানে আপনার সার্কুলারে দেখতে পাচ্ছেন এখানে জব এক্সপিরিয়েন্সের কোনো কথা বলা নেই, সেক্ষেত্রে তারা এখানে জব এক্সপিরিয়েন্সের কোনো এখানে কোনো কিছু দেয় নাই। সেক্ষেত্রে এখানে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে যে দেখতে পাচ্ছেন ভেরিফিকেশন কোড, এটা দিতে হবে। সেমভাবে আপনাকে তুলে দেবেন। যদি আপনি বুঝতে না পারেন সেক্ষেত্রে টিক মার্ক দেবেন, এখানে আপনি ক্লিক হারে টিক মার্ক দেবেন। টিক মার্ক দিয়ে আপনি দেখতে পাচ্ছেন যে আপনার এটা চেঞ্জ হয়ে যাবে এবং সেই চেঞ্জ হলে আপনি সেখান থেকে আবারও যেটা আপনার সুবিধা হয় সেটা আপনি এখানে দিয়ে দিবেন। এবং ক্যাপচা কোড ফিল আপ হওয়ার নিচে দেখতে পাচ্ছেন এখানে I declare এখানে টিক মার্ক দিবেন এবং টিক মার্ক দেওয়ার আগে অবশ্যই আপনি সকল ইনফরমেশন ভালোভাবে দেখে নেবেন যে সকল কিছু ঠিক আছে কিনা। ঠিক থাকলে কি পরে আপনি সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূলত অ্যাপ্লিকেশন রিভিউ। আপনি এতক্ষণ ধরে যা যা ফিল আপ করেছেন সকল কিছু রিভিউ এখানে দেখতে পাবেন এবং অবশ্যই আপনার সতর্কতার সাথে এখানে দেখবেন সকল কিছু ইনফরমেশন ঠিক আছে কিনা। সকল ইনফরমেশন আবার আপনি ভালোভাবে পড়ে নেবেন। সকল কিছু ঠিক থাকলেই দেন আপনি নিচে যাবেন। নিচে দেখতে পাচ্ছেন যে এখানে আপনাকে ছবি এবং সিগনেচার অ্যাড করতে হবে। এখানে আপনাকে ছবি এবং সিগনেচার অ্যাড করতে হবে। যেহেতু আমরা এখানে আপনার প্রথমে বলে দিয়েছি কীভাবে আপনি ছবি সাইজ করবেন, সেই ভিডিও দেখে দেখে নিতে পারবেন এবং দেখে নিয়ে সেই ভিডিও অনুযায়ী আপনি আপনার ছবি এবং সিগনেচার অনলাইনের মাধ্যমে রিসার্চ করে নিতে পারবেন। এবং রিসার্চ করা হয়ে গেলে এখানে আপনার চোজ ফাইলে ক্লিক করবেন। চোজ ফাইলে ক্লিক করে যে ফাইলে আপনার ছবিটা আছে সেই ফাইলটা এখানে আপনি অ্যাটাচ করে দেবেন। দুটো আপনি এখানে অ্যাড করে দেবেন। অ্যাড করে দেওয়ার পরে I declare দিয়ে এখানে টিক মার্ক দেবেন। টিক মার্ক দিয়ে আবারও আপনি ভালো দেখে নেবেন সকল কিছু ঠিক আছে কিনা এবং ঠিক থাকলে দেন আপনি সাবমিটে ক্লিক করে দেবেন। সাবমিটে ক্লিক করে দেখতে পাচ্ছেন যে অ্যাপ্লিকেশন কপি, এটা হচ্ছে মূলত অ্যাপ্লিকেশন কপি। এবং আবারও আপনাদের বলতেছি আপনি ভালোভাবে দেখে নেবেন যে সকল কিছু আপনার ঠিক ইনফরমেশন ঠিক আছে কিনা। ঠিক থাকলে আপনি যে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন, এটা আপনি ডাউনলোড করে রাখবেন এবং ডাউনলোড করে সংরক্ষণ করে রাখবেন এবং মৌখিক পরীক্ষার সময় কিন্তু আপনাকে এটা অবশ্যই কাজে দিবে। এরপরে এখন আপনাদের বলি কিভাবে আপনি এখানে পেমেন্টটা করবেন। পেমেন্ট করতে গেলে অবশ্যই আপনাকে টেলিটক সিম থাকতে হবে এবং আপনাকে মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে এম ও আর বড় হাতে। তারপরে আপনাকে উপরে দেখতে পাচ্ছি ইউজার আইডি, ইউজার আইডি সেমভাবে তুলে দেবেন। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন এক্সাম্পল, এই এক্সাম্পলের অনুযায়ী আপনি তুলে দিলেই হয়ে যাবে। তুলে দেওয়ার পরে আপনি one six triple two number S M এসটা পাঠিয়ে দেবেন। এস এম এস পাঠানো হয়ে গেলে আপনাকে একটা ফিরতি এস এম এস দেওয়া হবে, সেখানে আপনাকে আপনার নাম, পোস্টের নাম এবং আপনাকে একটা আট সংখ্যার ইউজার আইডি দেওয়া হবে এবং সেই ইউজার আইডি আপনি আপনি কপি করে রাখবেন বা অন্য জায়গায় লিখে রাখবেন। লিখে রাখার পরে আবারও আপনি মেসেজ অপশনে টাইপ করবেন, টাইপ করবেন এম ও আর, পরে স্পেস দেবেন, ওয়াই এস দেবেন বড় হাতের। তারপরে আপনি যে নাম্বারটা লিখছেন বা যে আট সংখ্যার যে কোডটা দেওয়া হয়েছে সে কোডটা আপনি লিখবেন। এই নিচে দেখতে পাচ্ছেন এক্সাম্পল, এই এক্সাম্পল অনুযায়ী আপনি লিখবেন। লেখার পরে one six triple two number S M S পাঠিয়ে দেবেন। এস এম এস পাঠানো হয়ে গেলে আপনার যে ফোন দিয়ে আপনি অ্যাপ্লাই করেছেন সেই ফোনে আপনাকে ইউজার আইডি পাসওয়ার্ড দেওয়া হবে এবং সেই ইউজারই সেম পাসওয়ার্ড আপনাকে আপনি যে ফোন নাম্বার দিয়েছিলেন সেই ফোন নাম্বারে চলে যাবে। এবং আপনাকে পরীক্ষার এক ঘন্টা সরি পরীক্ষার সাত দিন বা দশ দিন আগে আপনাকে মেসেজের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে এবং অবশ্যই আপনি সেই ফোন নাম্বার সচল রাখবেন। এবং কোনো কারণে যদি আপনার phone number S M S না আসে সেক্ষেত্রে আপনি এই যে ইউজারের পাসওয়ার্ড দিয়ে আপনি অ্যাডমিট কার্ড তুলতে পারবেন। সো এই ছিল মূলত পেমেন্ট সিস্টেম। এখন দেখাবো আপনার এখানে কোশ্চিন তারা কীরকম করে। এখানে মূলত তারা লিখিত পরি লিখিত কোশ্চিন করে থাকে। এই যে আপনাদের বিশতম গ্রেডের বেশিরভাগ লিখিত পরীক্ষা হয় এবং আপনাদের দেখাবো কী ধরনের কোশ্চিন তারা করে থাকে। এখানে আমাদের আপনাদের যদি দেখাই সেক্ষেত্রে আমরা এখানে দেখতে পাচ্ছি এটি হচ্ছে মূলত বাংলাদেশ রেল মন্ত্রণালয় রেল মন্ত্রণালয়ের অফিস সহায়ক একটি নিয়োগ বিজ্ঞপ্তি, যেটা হচ্ছে দু হাজার সতেরো সালে পরীক্ষা হয়েছিল। এটাতে মূলত চল্লিশ মার্কের পরীক্ষা এক ঘন্টা পরীক্ষা হয়েছিল। এখানে আপনি দেখতে পাচ্ছেন প্রথমে এখানে মূলত এক কথার যেগুলো প্রশ্ন উত্তর সেগুলো করে থাকে। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথমে বাংলা হয়েছে এক থেকে পাঁচ নম্বর পাঁচ নম্বর পর্যন্ত বাংলা এবং ছয় নম্বর পর্যন্ত বাংলা দেওয়া আছে। এখানে আপনার প্রথমে আমরা যদি দেখি সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন যে এক কথা প্রকাশ কিছু দেওয়া হয়েছে। এখানে আপনাকে সন্ধি বিচ্ছেদ দেওয়া হয়েছে, তারপরে আপনাকে এক কথা প্রকাশ, বিপরীত শব্দ, সমার্থক শব্দ এবং লিঙ্গান্তর এই সকল প্রশ্ন দিয়ে থাকে এক কথায়। এরপরে আপনাকে এখানে ভাবসম্বর লিখতে দিতে পারে, এছাড়া আপনাকে এখানে টিকা লিখতে লিখতে বলতে পারে বা রচনা লিখতে বলতে পারে। এবং আপনারা যারা জব পরীক্ষা দেন বা রিসেন্ট যে জব সলিউশন পড়েন সেই সেই অনুযায়ী আপনারা যদি পড়েন সেক্ষেত্রে আপনারা সেখান থেকে বুঝে নিতে পারবেন। এছাড়াও আপনাদের সুবিধার্থে আমি একটু আপনাদের ডিসকাস করি। এটা হচ্ছে মূলত লিখিত পরীক্ষা হয় এবং লিখিত পরীক্ষা আমরা দেখতে পাচ্ছি চল্লিশ মার্কের পরীক্ষা। এখানে মার্কস তারা দিয়ে রাখবে, আপনার সেই মার্কস অনুযায়ী তারা এখানে কাউন্ট করবে। এবং যদি আমরা নিচে দেখি সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছি এখানে পরে ম্যাথ হবে। এখানে মূলত চার ক্যাটাগরি পরীক্ষা হয়, চার ক্যাটাগরি প্রশ্ন হয়ে থাকে। প্রথমে বাংলা, পরে হচ্ছে আপনার ইংরেজি, তারপরে আপনার ম্যাথ, এরপরে সাধারণ জ্ঞান। এরপরে পাটে আমরা দেখতে পাচ্ছি সাধারণ ম্যাথ পরীক্ষা পড়ছে। ম্যাথ হচ্ছে আপনাদের মূলত বীজগণিত, পাটিগণিত বেশিরভাগ পড়ে থাকে। এরপরে দুই একটা জ্যামিতি পড়ে থাকে। বেশিরভাগই আপনাদের পাটিগণিত এবং বীজগণিত থেকে প্রশ্ন করে থাকে তারা। এরপরে নিচে দেখতে পাচ্ছি এখানে আপনাদের ইংরেজি পার্ট, এখানে আপনাদের মূলত ট্রান্সলেশন, তারপরে ট্রান্সলেশন, তারপরে হচ্ছে আপনাদের preposition, article, narration, degree, voice change, এই ধরনের কোশ্চেন করে থাকে। আপনারা রিসেন্ট দেখতে পাচ্ছেন এখানে আপনাকে এখানে প্যারাগ্রাফ লিখতে বলতে পারে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে প্যারাগ্রাফ এখানে পড়েছে, এর আপনাদের পরবর্তীতে প্যারাগ্রাফ না পড়তে পারে। সো আপনারা যারা আঠারো থেকে বিশতম গ্রেডের চাকরির জন্য যারা প্রিপারেশন নেবেন, অবশ্যই আপনারা লিখিত পরীক্ষার জন্য কোনো একটা কোশ্চিন বা আপনারা যারা কোশ্চিনে পড়তে যান বা আপনি একটা রিসেন্ট কোনো জব সলিউশন নিয়ে সেটা পড়তে থাকবেন এবং পাশাপাশি আপনার যারা বিসিএসের যে প্রিলিমিনারি দশ থেকে আপনাদের ছেচল্লিশ পর্যন্ত সেগুলো অবশ্যই আপনি ভালোভাবে পড়বেন। সেখান থেকে ইনশাআল্লাহ আপনারা ষাট থেকে সত্তর পার্সেন্ট বা সিক্স ফিফটি পার্সেন্ট কমন পেয়ে যাবেন। সো এই ছিল মূলত প্রশ্নের ধারা। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।